আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিও থেকেই আমরা বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়টা আলোচনা করতে যাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ হেডিং দেওয়া আছে অনুমানের খেলা। এসো একটি অনুমানের খেলা খেলি। খেলাটি হলো প্রিয় বই, প্রিয় বিখ্যাত ব্যক্তি বা প্রিয় সিনেমার নাম অনুমান করতে হবে। নিয়মটা বলে দেই। লটারি করে ক্লাসের সামনে একজন যাবে এবং প্রিয় কোনো বই, বিখ্যাত ব্যক্তি বা সিনেমার নাম মনে করে যাবে। সহপাঠীরা সবাই প্রশ্ন করে তার থেকে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসার চেষ্টা করবে। কিন্তু কয়েকটি শর্ত আছে। প্রশ্নগুলোর কোনোটির উত্তরই সে মুখে বা ইশারায় বলতে পারবে না। তার হাতে একটি টর্চ বা লাইটের সুইচ থাকবে। তাকে উত্তর দিতে হবে সেই আলো জ্বালিয়ে অথবা না জ্বালিয়ে। প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে একবার আলো জ্বালাবে, যদি না হয় তবে আলো জ্বালাবে না। মনে করো সালমা মনে মনে ভেবে নিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাম। এবার সবাই কিভাবে সালমাকে প্রশ্ন করছে দেখো। তো এটা একটু খেয়াল করো, সবাই এভাবে প্রশ্ন করছে, এটা কি কোনো বই? সালমা আলো জ্বালাবে না, অর্থাৎ জাতীয় কবি এটা বই না। তারপর দেখো, এটা কি কোনো ব্যক্তি? হ্যাঁ ব্যক্তি, সালমা আলো জ্বালাবে। তারপরের প্রশ্ন, তিনি কি কোনো লেখক? সালমা আলো জ্বালাবে, হ্যাঁ তিনি লেখক। তিনি কি এখনো বেঁচে আছেন? তো তিনি তো মারা গিয়েছেন, তো সালমা আলো জ্বালাবে না। তিনি কি কবিতা লিখতেন? সালমা আলো জ্বালাবে, কারণ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কবিতা লিখতেন। তার জন্ম কি বরিশালে? তার জন্ম কিন্তু বরিশালে না, তাহলে সালমা আলো জ্বালাবে না। তার জন্ম কি বর্তমান পশ্চিমবঙ্গ? সালমা আলো জ্বালাবে, অর্থাৎ তার জন্ম পশ্চিমবঙ্গে। তিনি কি নারী? না, তিনি নারী নন, তাই সালমা আলো জ্বালাবে না। তিনি কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর? না, এ কারণে সালমা আলো জ্বালাবে না। তার মৃত্যু কি ঢাকায় হয়েছিল? আমরা জানি কাজী নজরুল ইসলামের মৃত্যু কিন্তু ঢাকায় হয়েছিল, সুতরাং সালমা আলো জ্বালাবে। তিনি কি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম? সালমা আলো জ্বালাবে, অর্থাৎ মিলে গেল।
কেমন হলো খেলাটি? এবার ভেবে দেখো, আলো জ্বালানো ছাড়াও আরও কি কি উপায়ে তুমি হা অথবা না বুঝতে পারো, সেই উপায়গুলো দিয়ে নিচের সারণীটি পূরণ করো। প্রথমে দেখতে পাচ্ছ মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে, অর্থাৎ উত্তর যদি হা হয় মাথা নাড়াবে যে হা ঠিক আছে। তারপর হাত দিয়েও করতে পারো, এক পাশে হা এবং অন্য পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করে। তো আরও কিছু ঘর দেওয়া আছে, তিনটা আমাদের লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। প্রথমে আমরা এইটা লিখেছি, দেখো লাল ও কালো রঙের কাগজ ব্যবহার করে, তারপর হা এবং না এর পরিবর্তে নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে, তারপর বাম হাত এবং ডান হাত ব্যবহার করে, এভাবে কাজগুলো করা যায়। তারপরের পেজে চলে যাব আমরা। আচ্ছা, খেয়াল করেছে যে খেলাটির মাঝে তোমরা একটি সংকেত ব্যবহার করেছো। হা বলতে হলে আলো জ্বালিয়েছে আর না হলে আলো বন্ধ রেখেছে। এমন সংকেতের মাধ্যমে কেবল হা আর না ব্যবহার করে বেশ কঠিন একটি সিদ্ধান্ত তোমরা নিতে পেরেছো। আর একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমাদের লাইট বাল্ব বা টর্চের বাল্বে সুইচ টিপে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে। সুতরাং বিদ্যুতের উপস্থিতি মানে হা আর অনুপস্থিতি মানে না। এখন আমরা যদি গাণিতিকভাবে হা হলে এক আর না হলে শূন্য ধরে নেই, তাহলে বিদ্যুতের উপস্থিতি মানে এক আর অনুপস্থিতি মানে জিরো দাঁড়ায়। সেই অর্থে তোমরা কেবল এক বা শূন্য ব্যবহার করে সঠিক প্রশ্নের উত্তর বের করে নিয়ে আসতে পেরেছ এবং একটি সিদ্ধান্তে উপনীত হয়েছ। অনেকটা সময় হয়তো লেগেছে, কিন্তু হা অথবা না ছাড়া আর কিছুই কিন্তু জানার বা বোঝার প্রয়োজন হয়নি। এবার তোমাদের একটা মজার ব্যাপার বলি। তোমাদের চারপাশে computer, television, mobile phone, calculator এরকম যত জিনিস দেখেছো, এরা সবাই আসলে এই অনুমানের খেলার মতো করেই কাজ করে। তার মানে শুধুমাত্র হা আর না অর্থাৎ এক আর শূন্য ব্যবহার করেই সব কাজ করে। অবাক ব্যাপার না, তাই না? এই যন্ত্রগুলি আসলে বিদ্যুতের উপস্থিতি বা অনুপস্থিতির সংকেত ব্যবহার করেই আমরা কম্পিউটারে ভিডিও গেম খেলি, তারপর সিনেমা দেখি, লেখালেখি করি, কিন্তু সেই সংকেত কেবল একটি হা বা একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না। অনেকগুলো হা এবং না অর্থাৎ এক আর শূন্য মিলিয়ে বড় একটি সংকেত তৈরি করা হয়, কিন্তু তার মাঝে এই দুটি ছাড়া অন্য আর কোনো সংকেত থাকে না।
এবার বলছে তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে এখানে একটা ফাঁকা দেওয়া আছে, এখানে একটা ফাঁকা দেওয়া আছে, এই দুটি সংকেত রয়েছে, অর্থাৎ শূন্য এবং এক সংকেত রয়েছে। তাহলে সমাধান হিসেবে লেখা যায় শূন্য কমা এক। এখানে তোমরা শূন্য লিখতে পারো আর এখানে এক লিখতে পারো, ঠিক আছে। তার পরবর্তী কাজ কি দেওয়া আছে দেখি। আচ্ছা, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো লিখে নিচের সারণীটি পূরণ করো। তো আমরা কিন্তু শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এগুলো কিন্তু ব্যবহার করে থাকি। তো যাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হবে নিয়ে নিবা, কোনো সমস্যা নেই। তো এখানে লেখা হয়েছে শূন্য থেকে নয় পর্যন্ত, অর্থাৎ দশটা অঙ্ক। আমরা যেমন গণিত বা গণনা করতে গিয়ে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক দিয়ে তৈরি দশ ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, কম্পিউটার বা ইলেকট্রনিক যন্ত্রের ক্ষেত্রে এমন নয়। কিন্তু কি আর করা, বেচারার সব কাজ ওই শূন্য আর এক দিয়েই করতে হবে। দশমিক পদ্ধতিতে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। তাই বাইনারির শূন্য এবং এককে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। বারবার বাইনারি ডিজিট না বলে বাইনারি কথার এই যে বাই, অর্থাৎ এই যে বিআই এইটা, আর ডিজিট এর সর্বশেষের টি নিয়ে সংক্ষেপে আমরা কি লিখতে পারি বা বলতে পারি, বিট বলতে পারি। বাংলায় আমরা একটা বিট বিট লিখি। তাহলে বাইনারি অঙ্ককে আমরা কি বলবো? বিট বলবো। দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে শূন্য আর এক ছাড়া আর কোনো অঙ্ক নেই, এমন কিন্তু আরো অনেক সংখ্যা পদ্ধতি আছে। তুমি কি ব্রাজিলের পিরাহা উপজাতির কথা শুনেছ? তাদের বসবাস হলো অ্যামাজন বনের গহীনে। সভ্যতার সাথে ওদের সম্পর্ক নেই মোটেই, জ্ঞান বিজ্ঞান তো দূরের কথা। তাদের বর্ণমালা, ভাষার শব্দ এবং গণনা পদ্ধতিও খুবই সীমিত। তারা এক এবং দুইয়ের বেশি গণনা করতে পারে না। দুইয়ের বেশি যে কোনো সংখ্যাকে তারা বলে অনেক। মজার না? তো কেমন হয় আমরা যদি দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করা শিখতে পারি? একটা কথা তোমাদের আগে ভাগেই জানিয়ে রাখি, দুই ভিত্তিক পদ্ধতিটি ভালো করে বুঝলে কম্পিউটার কিভাবে কাজ করে সেটিও বুঝতে পারবে। শুধু তাই নয়, কম্পিউটারের অনেক সমস্যা তুমি নিজেই বুঝে সমাধান করতে পারবে। তাহলে চলো পরিচিত হয়ে নেই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতির সাথে।
তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কার্ডে ডট গুনি এই টপিক থেকে আলোচনা শুরু করব।